হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে চলে এসেছি আজকে। আর আজকে আমি কেন তোমাদের সামনে এসেছি সেটা তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কেন আমি তোমাদের সামনে এসেছি। আর আজকে আসা এটাই আমার উদ্দেশ্য যে অনেক পরিশ্রম করার ফল ফলে আজকে আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আর আর অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করার পর আজকে আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো হাজার সাবস্ক্রাইবটা কিভাবে পূরণ হয়েছে সেটা তোমাদেরকে আজকে আমি বলবো। যে অনেক কষ্ট করে আজ আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে খুবই কম সময়ের মধ্যে। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে আমি কতদিন এই ইউটিউবে এসছি, তোমাদের বন্ধু হয়েছি। তো মানে আমার স্বপ্নটা যে পূরণ হয়েছে, হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো প্রথমত ঈশ্বরের আশীর্বাদ আমার উপরে আছে, তাই আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আর দ্বিতীয়ত তোমরা আজ আমাদের পাশে আছো, ছিলে, ওই জন্য আর তোমাদের ভালোবাসার কারণেই আজ আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আজকে আমার খুবই খুশির দিন, খুবই আনন্দের দিন যে তোমরা সবাই আমার পাশে ছিলে বলে আজ আমার হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি আমি। তো অনেকেই তোমরা আমাকে খারাপ কমেন্ট করো, তো খারাপ কমেন্ট করার যখন করো তোমরা বন্ধুরা, তো একটু তোমরা ভেবে বলবে যে আমি যে কমেন্টটা করছি যে সেই উল্টো দিক দিকের মানুষটা কতটা কষ্ট হচ্ছে বা আঘাত লাগছে, এইটা একটু ভেবে করবে। কারণ অনেকেই তোমরা আমাকে ভালো কমেন্ট করেছো, তো অনেকেই খারাপ কমেন্ট করেছো। তো আমি একটা গ্রাম বাংলার একটা মেয়ে, আমি অনেক কিছুই পারি না, ভালো করে খেতে পারি না, ভালো করে কথা বলতে পারি না, ভালো করে চলতে পারি না। তো অনেকেই আমাকে তোমরা ইনসাল্ট করো, তো আমার ওতে কিছু যায় আসে না, কারণ সবাই তো আর একটা মানুষকে কেউ ভালো চোখে দেখে না বা ভালোবাসতে পারে না। তো আমি আমার ছোটো সোনামাকে নিয়ে কীভাবে দিন যাপন করি, কি আমার কাজ আছে কি নেই, একটা বাচ্চা থাকলে যে কতটা একটা মায়ের পরিশ্রম হয়, যারা মা হয়েছে তারা নিশ্চয়ই জানবে। তো তাই বলছি যে মানে আমার হাজার সাবস্ক্রাইব আমি পূরণ করেছি অনেক কষ্টে, আমার কারণ ভিডিও করার কেউ নেই, কেউ একজন সাপোর্ট করার মতনও আমার কেউ নেই। আমি যা করি আমি একা একাই করি, একা একাই যেটুকু আমি ভিডিও করি তুলে ধরি তোমাদের সামনে, তোমরা যে দেখতে পাও অনেক পরিশ্রমের ফলে ওই একটা ভিডিও কিন্তু আমি কমপ্লিট করি, তোমাদের সামনে ওটা আমি দেখাতে পারি। তো তাই বলছি যে তোমরা যখন কমেন্ট করবে, মানুষকে খারাপ কমেন্ট করবে, তোমরা একবার ভেবে নেবে, নিয়ে অন্যকে না তো কমেন্ট করার দরকারই নেই। তাই বলছি যে তোমাদের তোমরা আজ আমার পাশে ছিলে বলে, তোমাদের ভালো, যারা আমাকে ভালোবেসেছো তাদেরকে বলছি তোমরা আমার পাশে আছো, এইভাবেই আমার পাশে থেকে যাও, কারণ তোমাদের জন্যই তো আজ আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আর তোমরা আমাদের পাশে এইভাবেই থেকো, আমার আবার ছোটো সোনা মায়ের। তো বন্ধুরা চলো।
চলো ভিডিওটা এই পর্যন্ত। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমাদের পাশে থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো, টাটা।